ক্লাসটি শুরু করার আগে বন্ধুরা, তোমাদের জন্য টেক্সট বুক নিয়ে আসলো এন্ড অফ উইন্টার সিজন, এবং এই টেক্সট বুক অ্যাপের মাধ্যমে তোমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন সরকারি চাকরির কয়েক হাজার মক টেস্ট কিন্তু পরীক্ষা দিতে পারছো। এবং এই মক টেস্টগুলো দেওয়ার জন্য তোমাদেরকে যে কোনো একটা পাস প্রো নিতে হবে। ইয়ারলি যদি টেক্সট বুক পাস প্রো নাও, যেটা চারশো নিরানব্বই টাকা দাম, কিন্তু বর্তমানে তোমরা যদি নাও এই ডেটের মধ্যে ছাব্বিশ থেকে উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে, তাহলে দুশো তেষট্টি টাকায় সারা বছরের এই পাসটা পেয়ে যাচ্ছ। এবং টেক্সট বুক পাস প্রো যদি নাও ছশো নিরানব্বই টাকা যেটা দাম, সেটা কিন্তু বর্তমানে তিনশো এগারো টাকা পাচ্ছে। এবং এই দুটো দামের দামের ওপরই কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছ। যদি ইউজ কুপন কোড, যেখানে নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি আমরা, তোমরা সেখানে যদি ক্লিক করো জিকে ম্যানিয়া, তাহলে কিন্তু তোমরা আরও টুয়েলভ পার্সেন্ট এই যে প্রাইসের ওপর ছাড় পেয়ে যাচ্ছ। এবং কোনো রকম দরকার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে কিন্তু জেনে নিতে পারো। এবং নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আসন্ন পিএসসি ফুড এসের কথা মাথায় রেখে আমরা গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনাবলীগুলো আলোচনা করছি। আজকে তার পার্ট থ্রি। এই সাম্প্রতিক ঘটনাবলীগুলো এগুলো কিন্তু শুধু পিএসসি ফুড এসআই না, আসন্ন W B C S, West Bengal police, Kolkata police, miscellaneous clerkship এবং রেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা লাস্ট সিক্স মান্থ মান্থের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক তৈরি করেছি, সেই ইবুক থেকে এই প্রশ্নগুলো কিন্তু নেওয়া। যারা ইবুকটি গ্রহণ করেছে তারা অবশ্য দেখবে, কারণ এক্সট্রা ইনফরমেশান ইবুকে কিন্তু পাবে না, ইবুকটা শুধুমাত্র রিভিশন দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে চলো দেখে নেবো। প্রথম যে প্রশ্নটা বলেছে কি, কোন দেশের নেভির সঙ্গে বঙ্গোসাগর তেইশ নামে অনুশীলন শুরু করলো ভারত? সেটা হচ্ছে বাংলাদেশ। দেখো তোমরা জানো বঙ্গোপসাগরের তীরেই কিন্তু ভারতেরও আমাদের পশ্চিমবঙ্গের কিছুটা অংশ, উড়িষ্যা রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, ঠিক আছে তো, তামিলনাড়ু রয়েছে এবং বাংলাদেশও রয়েছে। তো এই যে বঙ্গোপসাগরে, তো বঙ্গোপসাগর থেকেই তোমাদের মনে থাকবে যে বাংলাদেশ, ঠিক আছে তো। এবং এই যে মহড়াটা, সামরিক মহড়াটা করার কারণ হলো, তোমরা জানো বঙ্গোপসাগরে কিন্তু প্রত্যেক বছর ঘূর্ণিঝড় হয় এবং সেই সময় সেই উপকূল তীরবর্তী প্রচুর মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এবং সেই সময় যাতে ভারতীয় ইন্ডিয়ান নেভি এবং বাংলাদেশ নেভি একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করতে পারে, তার জন্য এই সামরিক মহড়াটা করা হলো, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে ভারতের প্রথম রাজ্য হিসেবে ইউনিফর্ম সিভিল কোড চালু করছে কে? সেটা হচ্ছে উত্তরাখণ্ড। দেখো ইউনিফর্ম সিভিল কোডের কথা কিন্তু কোথায় রয়েছে? আমাদের সংবিধানে চুয়াল্লিশতম ধারায় কিন্তু রয়েছে। এটা কিন্তু কনস্টিটিউশনের প্রশ্ন হিসেবে আসে যে কত নম্বর ধারায়, এবং এইটা প্রথম চালু করতে চলেছে উত্তরাখণ্ড। তো ইউনিফর্ম সিভিল কোড চালু হলে কিন্তু যে বিভিন্ন ধার্মিক যে লগুলো আছে সেগুলো কিন্তু সেগুলোর ঊর্ধ্বে কিন্তু একেবারে চলে যাবে আমাদের যে আইন, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে বিয়াল্লিশতম inter India international trade fair দু হাজার তেইশ উদ্বোধন করা হলো কোথায়? সেটা হচ্ছে নিউ দিল্লি। এবং এই ইন্ডিয়া ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের মাধ্যমে কিন্তু বিভিন্ন আমদানি রপ্তানি বা বিভিন্ন ব্র্যান্ডের একটা যে এক জায়গায় গ্যাদারিং হয়েছিল এই ফেয়ারের মাধ্যমে, ঠিক আছে তো।
নেক্সট আমরা দেখব যে সচিন তেন্ডুলকারের রেকর্ড ভেঙে পঞ্চাশটি ওডিআই সেঞ্চুরি করলেন কে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিরাট কোহলি। তোমরা জানো ওয়ার্ল্ড কাপ যখন চলছিল সেমিফাইনাল ম্যাচে কিন্তু বিরাট কোহলি এটা করেছিল, তো নিউজিল্যান্ডের এগেনস্টে। তো এতদিন ধরে কিন্তু সচিন তেন্ডুলকার উনপঞ্চাশটি যে ওডিআইতে সেঞ্চুরি করে এক নম্বরে ছিলেন, কিন্তু সেখানে বিরাট কোহলি কিন্তু ভেঙে দিলেন, অর্থাৎ উনপঞ্চাশের পর তিনি পঞ্চাশটি ওডিআই সেঞ্চুরি করে কিন্তু সেই রেকর্ড ভেঙে দিলেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে সম্প্রতি প্রয়াত সুব্রত রায় তিনি কোন কোম্পানির প্রতিষ্ঠা? তিনি হচ্ছে সাহারা গ্রুপের প্রতিষ্ঠা। তো এই সাহারা গ্রুপ কিন্তু তোমরা জানো একসময় ভারতের ইন্ডিয়ান ক্রিকেট টিমে কিন্তু স্পন্সর ছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে আটশো শিরোনামে বায়োপিক রিলিজ করা কোন দেশের ক্রিকেটার মুথাইয়া মুরলীধরনের ওপর জীবনীর ওপর? সেটা হচ্ছে শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কার যে প্লেয়ার মুথাইয়া মুরলীধরন, এবং তিনি কিন্তু টেস্টে সবথেকে বেশি উইকেট টেকার আটশোটা, সেই আটশো যে উইকেট নিয়েছিলেন তিনি, এবং সেটা নিয়েই বায়োপিক কিন্তু রিলিজ করা হলো তার জীবনের ওপর, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব প্রথম life time disturbing the peace award পেলেন কে? সেটা হচ্ছে সালমান রুশদি। দেখো সাটানিক ভার্স যে কাব্যটা তোমরা দেখেছো, যে লিটারেচারটা তিনি লিখেছিলেন, সেইটা নিয়ে কিন্তু খুব হাঙ্গামা হয়ে গেছিলো, অর্থাৎ তার ওপর একটা ফতোয়া জারি হয়ে জারি হয়ে গেছিলো সালমান রুশদির ওপর, এবং তারপর থেকে কিন্তু তিনি বেশ কিছু সময় কিন্তু তার জীবনের উপর বিভিন্ন ডিস্টারবেন্স আসতে থাকে, এবং তার জন্য তাই কিন্তু life time disturbance peace award দেওয়া হলো সালমান রুশদিকে। দেখো এর আগের দিন আমরা একটা জিনিস বোঝাতে গিয়ে আমরা বলেছিলাম যে যে জি টোয়েন্টির সামিট হলো কোথায়? আমাদের ভারতবর্ষে সামিট হয়ে গেল, এবং পরবর্তীতে কোপ থার্টি থ্রি যেটা নরেন্দ্র মোদী ঘোষণা করলেন, আমরা বলেছিলাম যে ঘোষণা করলেন তিনি। তো এই যে পড়াশোনার মাঝখানে কিছু কিছু যে ক্যান্ডিডেট আছে তারা সবসময় পার্টি পলিটিক্সটা তুলে ধরে। একজন ক্যান্ডিডেট দেখলাম কমেন্ট করেছে যে মোদি এই মোদি ওই, আপনারা কেন বলছেন? আমরা কিন্তু কোনো পার্টির সম্পর্কে কিছু বলিনি, আমরা বলেছি যে নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন, তিনি আমাদের দেশের প্রাইম মিনিস্টার, তিনি ঘোষণা করেছেন, এইটুখানি বলা হয়েছে। তো এক্সট্রা ইনফরমেশান দেওয়ার জন্য কেন কোথা থেকে জিনিসটা আসলো তাই আমরা বলে দিই। তো এই জিনিসগুলো নিয়ে একটু যে পার্টিগত দিকে না দেখে কোন জায়গাটা নলেজ কতটা আমরা পেলাম সেটা কিন্তু দেখা উচিত, ঠিক আছে। যাই হোক, তোমরা পড়াশোনা করছো, অবশ্যই তোমরা এই জিনিসগুলো বুঝবে। আচ্ছা, নেক্সট, বিশ্বকাপে পঞ্চাশটি ছক্কা মারা প্রথম ব্যাটসম্যানকে? সেটা হচ্ছে রোহিত শর্মা। এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বারবার করে বলছি ইম্পর্টেন্ট, কারণ খুবই কাছাকাছি অপশান কিন্তু দেয়। নেক্সট দেখতে পাচ্ছ ওডিআই ওয়ার্ল্ড কাপে দ্রুততম পঞ্চাশটি উইকেট নেওয়া প্রথম নেওয়া ভারতীয় বোলারকে, সেটা হচ্ছে মোহাম্মদ সামি। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে কোন দেশের সঙ্গে মিত্র শক্তি দু হাজার তেইশ নামে সামরিক অনুশীলন শুরু হলো করলো ভারত, সেটা হচ্ছে শ্রীলঙ্কা। এটা কিন্তু সামরিক মহড়া, মাথায় রাখবে, মিত্র শক্তি শ্রীলঙ্কা। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে ভারতকে পরাজিত করে I C C world O D I world cup দু হাজার তেইশ জিতলো কোন দেশ? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া, আমরা প্রত্যেকেই দেখেছি। তো এটা কিন্তু নামটা মাথায় মাথায় রাখবে। নেক্সট, দু হাজার তেইশ ক্রিকেট বিশ্বকাপে প্লেয়ার অফ the tournament শিরোপা জিতলেন কে? সেটা হচ্ছে বিরাট কোহলি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে দু হাজার তেইশ ক্রিকেট বিশ্বকাপে ম্যান অফ the match হলেন কোন দেশের ট্রাভিস হেড? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। তো ম্যান অফ the match হয়েছেন, ঘুরিয়ে দিতে পারে যে কে হয়েছেন, তার নামটা মাথায় রাখবে, ট্রাভিস হেড। আচ্ছা, নেক্সট আমরা দেখব পরবর্তী যে প্রশ্ন, যে কি বলছে, best state in inland fisheries বিভাগে প্রথম পুরস্কার পেল কোন রাজ্য? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কিন্তু যে ফিশারি, ইনল্যান্ড ফিশারির ক্ষেত্রে যে প্রচুর পরিমাণে যে ফিশ উৎপাদন করেছে তার জন্য বেস্ট স্টেট হিসেবে এই পুরস্কারটা কিন্তু তারা জিতলো। নেক্সট, মোহাম্মদ সামির গ্রামে মিনি স্টেডিয়াম তৈরি করতে চলেছে কোন রাজ্য? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এটা কিন্তু ঘোষণা করেছেন। নেক্সট, পশ্চিমবঙ্গের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে নিযুক্ত হলেন কে? সেটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা কিন্তু ঘোষণা করেছেন। মাথায় রাখবে, পশ্চিমবঙ্গের নতুন brand ambassador Sourav Ganguly. Next, সম্প্রতি কোথাকার কিস্তবর স্যাফরন জিআই ট্যাগ পেলো? সেটা হচ্ছে জম্মু কাশ্মীর। পিএসসিতে অনেকবার এই প্রশ্নটা এসেছে যে স্যাফরন কোথাকার বিখ্যাত, সেটা হচ্ছে জম্মু কাশ্মীর। তো এইবার জিআইটাও ট্যাগও পেয়ে গেল, তো এর জন্য কিন্তু আরও ইম্পর্টেন্ট হয়ে গেল। নেক্সট, সম্প্রতি লস্কর ই তাইবা সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে ঘোষণা করলো কোন দেশ? অর্থাৎ এই যে গঠন সংগঠনটাকে, এটাকে সন্ত্রাসবাদী হিসেবে ঘোষণা করলো কে? সেটা হচ্ছে ইসরায়েল। দেখো, এই জন্যই গুরুত্বপূর্ণ, কারণ এখানে যদি ভারত অপশানে দিয়ে দেয় তো অনেকেই কিন্তু ভারতটাকে টিক করবে, ঠিক আছে? তো তো এই জন্য কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। নেক্সট, বিশ্বের বৃহত্তম single site solar power plant উদ্বোধন করলো কোন দেশ? সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। তারা পঁয়ত্রিশ কিলোমিটার জায়গা জুড়ে এটি কিন্তু করলো। নেক্সট, প্রথম খেলো ইন্ডিয়া প্যারা গেমস, এটা কিন্তু প্রথমবার হলো। তো খেলো ইন্ডিয়া প্রথমবার প্যারা গেমস অনুষ্ঠিত হবে কোথায়? সেটা হচ্ছে নিউ দিল্লি। নেক্সট, বিশ্বের প্রথম থ্রি ডি প্রিন্টেড মন্দির বানালো কোন রাজ্য? সেটা হচ্ছে তেলেঙ্গানা। তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমরা জানো যে তেলেঙ্গানার যে যে ভোট হলো সেই ভোটে কিন্তু যে নতুন কংগ্রেস কিন্তু ক্ষমতায় আসলো, তো তার যে অর্থাৎ বর্তমানে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর নামকে, এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, ঠিক আছে? এবং যারা জানো না তারা অবশ্যই জেনে নাও, কারণ আপকামিং পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষার জন্য, ঠিক আছে? নেক্সট, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ফাতেমা বিবি কত বছর বয়সে মারা গেলেন? সেটা হচ্ছে ছিয়ানব্বই বছর। তো প্রশ্নটা ঘুরিয়েও এরকমভাবে দিতে পারে যে ফাতেমা বিবি মারা গেলেন তিনি কোন হাইকোর্টের বা কোন কোর্টের বিচারপতি ছিলেন? সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন, এটা মাথায় রাখবে। নেক্সট, কোন দেশের সাথে সতেরোতম সূর্যকিরণ নামে মিলিটারি অনুশীলন শুরু করলো ভারত? সেটা হচ্ছে নেপাল। বহুবার এই প্রশ্নটা এসছে, তো মাথায় রাখবে। এবার সতেরো হলো, এর আগে কিন্তু সূর্যকিরণ নামটা কিন্তু একই ছিল, ঠিক আছে? তো তো এর জন্য ইম্পর্টেন্ট, তোমরা মাথায় রাখবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিকে ম্যানিয়া আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।